জুনিয়র এক্সিকিউটিভ স্টোর পদে নিয়োগ দেবে Akij food and beverage limited. পদের সংখ্যা নির্দিষ্ট নয়। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স পঁচিশ থেকে ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সম্মান। অভিজ্ঞতা দুই থেকে তিন বছর। শিল্পক্ষেত্র গ্রুপ অফ কোম্পানিজ, খাবার, প্যাকেটজাত। ফ্রেশ গ্রাজুয়েটরা আবেদন করতে পারবেন। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেন্টসগুলো ভালোভাবে পড়ে নেবেন। সুবিধাসমূহ: বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দুটি বার্ষিক, অন্যান্য কোম্পানি নিয়ম অনুযায়ী। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ, কর্মস্থল ঢাকা, ধামরাই। আগ্রহী প্রার্থীরা BD jobs ডট কম এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ চার এপ্রিল দু হাজার পঁচিশ। সূত্র B D jobs dot com. Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।